আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম জঙ্গলে অ্যাডভেঞ্চার, মোগলির যাত্রা। জঙ্গলের হৃদয়, সবুজ এবং প্রাণবন্ত জঙ্গলে তরুণ Mowgli প্রাণীদের মধ্যে বাস করে, তার বন্ধুদের দ্বারা সুরক্ষিত, বাঘিরা ব্ল্যাক প্যান্থার এবং বালু শুয়ে থাকা ভালুক। ছাউনি দিয়ে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে এবং পাখির কিচিরমিচির এবং ঝরঝরে পাতার শব্দ বাতাসকে পূর্ণ করে। Mowgli তার প্রিয় গাছে জেগে ওঠে, রোমাঞ্চকর দিনের জন্য প্রস্তুত। তিনি জঙ্গল অন্বেষণ করার সময় তিনি বানরদের সাথে দৌড়ান এবং নদীতে স্প্ল্যাশ করেন, তার বন্য বাড়ির সৌন্দর্য প্রদর্শন করে। একটি রহস্যময় হুমকি, Mowgli যখন তার দিন উপভোগ করছে, তখন জঙ্গলের উপরে একটা কালো মেঘ ভেসে আসে যখন শের খান, হিংস্র বাঘ, আন্ডারব্রাশের মধ্য দিয়ে চুপচাপ প্যাট করে। পশুদের মধ্যে কথা ছড়িয়ে পড়ে যে শের খান জঙ্গলকে নিজের বলে দাবি করতে চান এবং তিনি মোগলিকে হুমকি হিসেবে দেখেন। বাঘিরা এবং বালু পশুদের জড়ো করে আলোচনা করার জন্য কিভাবে মোগলিকে নিরাপদ রাখা যায়। বন্যের ডাক, শের খানের মুখোমুখি হওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ Mowgli কিংবদন্তি উলফ প্যাককে খুঁজে পেতে জঙ্গলের আরও গভীরে রওনা দেয়, যা তাকে একসময় বট করেছিল। পথে তিনি বিভিন্ন প্রাণীর মুখোমুখি হন, যার মধ্যে একটি গানি পেঁচা রয়েছে যারা সাহসিকতার গল্প এবং বন্ধুত্বের গুরুত্ব শেয়ার করে। Mowgli শিখেছে যে সাহস ভেতর থেকে আসে এবং তাকে তার মানব এবং জঙ্গল উভয় পক্ষকেই আলিঙ্গন করা উচিত। উলফ প্যাকের সাথে দেখা করা, Mowgli অবশেষে উলফ প্যাকের ডেনে পৌঁছে, যেখানে তাকে উষ্ণভাবে স্বাগত জানা আকেলা গানি নেতা। নেকডেরা তাদের প্যাকের গল্প এবং কিভাবে তারা জঙ্গল রক্ষা করে তা শেয়ার করে। আকেলা মোগলিকে আবার তাদের সাথে যোগ দেওয়ার সুযোগ দেয়, কিন্তু Mowgli বুঝতে পারে যে তাকে তার নিজের পথ তৈরি করতে হবে। টাইগার্স চ্যালেঞ্জ, Mowgli সরাসরি শের খানের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়া। বাঘিরা এবং বালু যেখানে বাঘের বসবাস সেখানে পৌঁছানোর সাথে সাথে তাকে সঙ্গ দেয়া। একটি তীব্র স্থবিরতা ঘটে, শের খান কাছাকাছি লুকিয়ে তাদের দেখছিলেন। Mowgli সাহসের সাথে এগিয়ে যায়, ভয় না করে জঙ্গলে স্বাধীনভাবে বাঁচার ইচ্ছা প্রকাশ করে। সাহসের পরীক্ষা, শের খান দাবি করেন যে Mowgli নিজেকে প্রমাণ করার জন্য চ্যালেঞ্জের একটি সিরিজ সম্পূর্ণ করুন, একটি সাহস এবং শক্তির পরীক্ষা। Mowgli বিভিন্ন কাজের মুখোমুখি হয়, যেমন একটি দ্রুত নদী পার হওয়া, একটি খাড়া পাহাড়ে আরোহণ করা এবং একটি বিপজ্জনক গাছ থেকে ফল পুনরুদ্ধার করা। প্রতিটি চ্যালেঞ্জের সাথে বাঘিরা এবং বালু তাকে উৎসাহিত করে, তাকে তাদের বন্ধুত্ব এবং সমর্থনের কথা মনে করিয়ে দেয়া। জঙ্গলের জন্য যুদ্ধ, চ্যালেঞ্জগুলি অতিক্রম করার পরে Mowgli জঙ্গলের প্রাণীদের সম্মান অর্জন করে, কিন্তু শের খান সন্তুষ্ট নয়। মোগলির বন্ধু এবং শের খানের অনুসারীদের মধ্যে একটি যুদ্ধ হয়।
দলগত কাজ এবং সাহসিকতা প্রদর্শন করে। একটি নতুন শুরু। শের খান পরাজিত হওয়ার সাথে সাথে জঙ্গল মোগলির জন্য একটি নতুন সূচনা উদযাপন করে। সে তার মানুষ এবং পশু বন্ধু উভয়কেই আলিঙ্গন করে, বুঝতে পারে যে সে উভয় জগতেরই। পশুরা মোগলিকে জঙ্গলের সত্যিকারের নেতা হিসেবে স্বীকার করে। Mowgli তার গাছে ফিরে আসে, তারা নিচে হাসতে হাসতে, জেনে যে সে একটি পার্থক্য করেছে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।